উদ্যোক্তা হতে হলে অবশ্যই মনের মধ্যে এমন একটা জেদ গেঁথে রাখতে হবে যেন আমি এর শেষ দেখে ছাড়বো, এইরকম একটা চিন্তা থাকতে হবে। এইখান থেকে নিজেকে বড় একজন উদ্যোক্তা হিসেবে গড়ে তুলব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। ঈদের পরে বলেছি যে এখন কিছু অর্ডার নিব, তো দেখেন অলরেডি আমার একটু একটু করে অর্ডার চলে আসছে। তো এইখানে কিছু গজ কাপড় ছিল আর এগুলো দিয়ে কয়েকটা বেবি ড্রেস হবে লেস দিয়ে ডিজাইন করে। আর এখানে ঈদের আগের কিছু অর্ডার ছিল, তো এগুলো আমি একটা করে কেটে নিচ্ছি। আর আমার হাতের এই ড্রেসটা কিন্তু অনেক সুন্দর একটা ড্রেস, এটাও কিন্তু আমার কাছ থেকেই নেওয়া, মানে কাস্টমার আমার কাছ থেকে নিয়েছে। তো এই ড্রেসটার কাজটা অনেক বেশি সুন্দর ছিল। তবে এই ড্রেসটার প্রাইস বেশি বলে আমি বেশি আনিনি, মাত্র দুই পিস এনেছিলাম। তবে দুই পিসই আমার সেল হয়ে গিয়েছিল। তো এরপরে এই ড্রেস আরও অনেক কাস্টমাররাই চেয়েছিল, কিন্তু আমি আনতে পারিনি। মানে যেহেতু এগুলোর প্রাইস রেঞ্জ বেশি আর অনেক কাস্টমাররাই দেখা যায় বলে যে এটা নিয়ে আসবেন ওটা নিয়ে আসবেন, তো দেখা যায় আনার পরে আর নেয় না। তো আমি আমার জ্ঞান মতোই ড্রেস নিয়ে আসি, কারো কথা শুনে নিয়ে আসি না। কারণ দেখা যায় আমি যেহেতু সেল করি আর আমার কাস্টমাররা কীরকম আমি জানি, তো সেই অনুতাপেই মানে সেই চিন্তা করেই কিন্তু আমি ড্রেস নিয়ে আসি। অনেকেই আছে মুখে বলে যে এটা নিয়ে আসবেন ওইটা নিয়ে আসবেন আমি নিব, আবার অর্ডার করে দেয়, কিন্তু আসলে অনেক সময় দেখা যায় আনার পরেও সেই ড্রেসটা আর নেয় না, আর হাতে ধরেও না। তো দেখা যায় সেই ড্রেসটাই আমার ঘরে পড়ে থাকে। তো সেই জন্য আমি আর কারো কথা শুনে কোনো ড্রেস আনি না, নিজের পছন্দ মতো নিজের কাছে যেটা মনে হয় ভালো মনে হয় আমি সেটাই নিয়ে আসি। তো যাই হোক, এখানে আমার হাতের এই ড্রেসটা হচ্ছে চিনন জর্জেটের। তো এই ড্রেসটা নিয়ে ঈদের আগে এক আপু অনেক প্রশ্ন করেছিল, মানে হাজারো রকম প্রশ্ন করার পর সে আর ড্রেস নেয়নি। মানে হচ্ছে তিনি বারবার প্রশ্ন করছিলেন যে এই ড্রেসগুলো কেমন হবে, ভালো হবে কি না, পাতলা হবে কি না, ইনার লাগবে কি না, মানে নানান ধরনের প্রশ্ন। তো আসলে আমাদের মতো ব্যবসায়ীদের, মানে বিশেষ করে অনলাইনের ব্যবসায়ী যারা, তাদের অনেক প্যারা পোহাতে হয়। মানে হাজারো রকমের প্রশ্নের উত্তর দেওয়ার পর আর ড্রেস অর্ডার করে না, তো কিছুই করার নেই, এগুলো মেনে নিতে হয়। আর চিননের এই ড্রেসগুলো একদম ইনার ছাড়াই পরা যায়। তারপরেও অনেকে আছে মনে করতে পারে যে এটা পাতলা, এটা আমি ইনার ছাড়া পরতে পারবো না। তো তারা চাইলে একটা সুতি কাপড় দিয়ে আলাদা করে ইনার তৈরি করে নিলেও কিন্তু হয়ে যায়। তবে এমনিতে কিন্তু এগুলোতে ইনার লাগে না, যদি ইনার লাগতো তাহলে কিন্তু যারা এগুলো তৈরি করেছে তারাই কিন্তু ইনার দিয়ে দিত। আর চিনন জর্জেট হচ্ছে এটা একটা ইন্ডিয়ান সিল্ক টাইপের কাপড়। তো সিল্ক টাইপের কাপড়, তারপরে আবার প্রচুর গ্লেজি এই কাপড়টা। তো এই কাপড় ড্রেস আমি আগে পরিনি, তাই এবছর আমি একটা নিয়ে নিচ্ছি, মানে নিয়েছি বলে ওইটা আমি গিফট হিসেবে পেয়েছি। তো গিফট করলেও ওই ড্রেস অনেকগুলো এনেছিলাম, তো তো সেখান থেকে যেটা আমার পছন্দ হয়েছে সেটাই আমি নিয়েছি। আর এই ড্রেসটা একটুখানি দেখিয়ে দিচ্ছি। অনেকেই জানেন যে এই ড্রেসটা কিন্তু বান্টি বাজারে প্রচুর সেল হচ্ছে। তো এখন প্রাইস কীরকম আমার সঠিক জানা নেই, তো ঈদের আগে এনেছিলাম, প্রাইস কিন্তু খুবই ভালো ছিল, মানে একটু বেশি ছিল। তো যেমন দাম তেমন কাজ। আসলে এই কাপড়ের কোয়ালিটিটা এতটা ভালো কি বলবো, একদম সফট একটা কোয়ালিটি, মানে বেক্সি কোয়ালিটি বলতে পারেন। আর ডিজাইনগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল, পুরো ওড়নায় কাজ ছিল, জামায় কাজ ছিল। তো এগুলো দেখে অনেক কাস্টমারাই পছন্দ করেছিল। জমজম এ গ্রেডের কাপড় নিয়ে গত ভিডিওতে অনেক কাপড়ই বলেছিলেন যে জমজম এ গ্রেডের কাপড়গুলো আসলেই অনেক ভালো। তো সেই জমজমের চাইতেও কিন্তু এই কাপড়গুলো আরও বেশি ভালো, মানে জমজমের চাইতেও আরও বেস্ট একটা কাপড় হচ্ছে এইটা। তো যারা অনেক বেশি অতিরিক্ত গর্জিয়াস কাজ বা অনেক মানে সিকোয়েন্স তারপর স্টোনের কাজ পছন্দ করে না, তারা কিন্তু এই ধরনের ড্রেস অবশ্যই পছন্দ করবে। এটার মধ্যে শুধুই সুতার কাজ দেওয়া ছিল, তবে একটু মাল্টি কালারের মধ্যে ছিল। আর আসলে এই ড্রেসটা অনেক সুন্দর। যে আপুরা বিজনেস শুরু করেছেন বা আগে থেকেই করছেন, তো সব আপুদের জন্যই কিন্তু অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল, যেন আপনারাও আপনাদের লক্ষ্যে পৌঁছাতে পারেন। এক আপু বলেছিলেন যে আপুর ব্যবসায় অনেক কাপড় দেখা যায় বাকি পড়ে থাকে, তো অনেক কষ্ট হয়ে যায়, মানে বাকি পড়ে থাকলে আসলে একটু প্রবলেম হয়ে যায়। অনেকেরই আছে একদম অনেক টাকা বাকি পড়ে যায়, যেই টাকাগুলো তুলতে অনেক সমস্যা হয়ে যায়। আসলে ঘরে বসে আমরা যারা বিজনেস করি, দেখা যায় আমাদের বাকিতে দিতেই হয়, মানে আত্মীয় স্বজন বা পরিচিত যারা আছে তারা আমাদের কাছ থেকে নিয়ে যায়। তো যারা আমাদের কাছ থেকে নিয়ে যায়, বাকিতে নিয়ে যায়, তাদের কাছে যদি টাকা থাকতো, তারা যদি নগদ টাকা দিয়ে কেনাকাটা করতো, তাহলে কখনোই আমাদের কাছে আসতো না, তারা সরাসরি মার্কেট থেকে কেনাকাটা করতো। কারণ মানুষ এটাই মনে করে যে আমার কাছে টাকা আছে তাহলে কেন তার কাছে যাব, মার্কেট থেকে নিয়ে আসবো। এইটাই অনেকে মনে করে যে মার্কেটে গেলে হাজার হাজার পিস সেইখান থেকে কিনবো। তো আসলে মানুষের বিবেক রুচির কথা আর কি বা বলবো, মানে আমাদের বাসা বাড়ি থেকে কেউ ড্রেস নেওয়াটা, মানে নগদ টাকা দিয়ে ড্রেস নেওয়াটা আসলে এটাকে মানে কেনাকাটাই মনে করে না, মানে মনে করে এদের কাছ থেকে নিব মানে বাকি নিব। তবে আলহামদুলিল্লাহ আমার বাকিতে গেলেও কিছু কাস্টমার আছে যারা সবসময় আমার কাছ থেকে নগদ টাকা দিয়ে কেনাকাটা করে। আবার বাকিতে যদিও নেয়, দেখা যায় এক মাস নিলে পরের মাসে দিয়ে দেয় বা পনেরো দিন এক সপ্তাহ পরে দিয়ে দেয়, এরকম কাস্টমার আর কি। আর এমনিতে ওই রকম কাস্টমার খুব কমই আছে যারা একদম বাকি নিয়ে আল্লাহর নামে রেখে দেয়, এরকম মানুষ খুব কমই আছে। তবে অনেক ব্যবসায়ীরাই আছে যে যারা যে আপুরা অনেকেই আছেন যে বাসায় বিক্রি করেন, বাকিতে দেন বলে ড্রেসের প্রাইস অনেক বেশি রাখেন। তো আমি বলবো সেটা করবেন না, কারণ বেশি প্রাইস রাখলে কিন্তু কাস্টমারও সেটাই মনে করে যে আমার কাছ থেকে তো দাম বেশি নিচ্ছে, আমিও টাকা ওইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দিব, এটাই অনেকে মনে করে। এইরকম লম্বা টাইমের বাকিতে সেল করার চাইতে আমার মনে হয় নগদ টাকা বা অল্প কিছু দিনে টাকা উঠে আসবে এইরকমভাবে কম লাভে সেল করা অনেক বেশি ভালো। সবচেয়ে বেশি শান্তি, আরাম এবং ভালো আমি মনে করি অনলাইন বিজনেস, কারণ অনলাইনের বিজনেসে কিন্তু টাকাটা একদম নগদ চলে আসে। অনলাইনে যারা সেল করছে তারা কিন্তু একদম নগদ টাকাটাই পেয়ে যাচ্ছে, আবার মাল তুলছে, আবার সেল করছে। তো এর জন্য অনলাইনের বিজনেসটা আমি বেস্ট মনে করি। তো ইনশাল্লাহ অবশ্যই অবশ্যই আল্লাহ যদি চান আমি আমার পেজটা বড় করব, আর সেটা বড় করার জন্য যতটা যা করা লাগে আমি তাই করব। আমার মেয়েটা ছোট বলে আর আমি একা বলেই আসলে এত কিছু সম্ভব হচ্ছে না। তো পেজ বড় করার জন্য, অনলাইনের বিজনেসটা বাড়ানোর জন্য অবশ্যই এটার পিছনে প্রচুর পরিশ্রম করতে হয়। আসলে বিজনেসের প্রথম যে সময়টা, এই সময়টা খুবই বাজে কাটে, খুবই কষ্টদায়ক হয়, কারণ এই সময়টাতে সেল থাকে না, স্টকে প্রচুর প্রোডাক্ট পড়ে থাকে। তো এইসব টেনশন নিয়ে দেখা যায় বিজনেসের প্রতি ইচ্ছাটাই নষ্ট হয়ে যায়। কিন্তু যারা এই বিপদগুলো কাটিয়ে বা এই দুশ্চিন্তাগুলো কাটিয়ে সামনের দিকে আসতে পেরেছে, শুধুমাত্র তারাই কিন্তু বিজনেসে সফলতা পেয়েছে। আর হ্যাঁ, শুধুমাত্র দশ পনেরো দিন বা দুই তিন মাসেই কিন্তু কেউ পেজ বড় করতে পারে না। পেজ বড় করার জন্য লম্বা একটা টাইমের প্রয়োজন আছে, আর যথেষ্ট পরিমাণ খরচেরও ব্যাপার আছে। আপনি এখানে যত বেশি খরচ করবেন আপনার পেজ তত তাড়াতাড়ি দ্রুত বড় হবে। আমার পেজের পিছনে আমি এখনও পর্যন্ত এক টাকাও খরচ করিনি। ওই যে এত বছর ধরে আমি বিজনেস করছি বা আমার পেজটা আমি ক্রিয়েট করেছি, কিন্তু তারপরে আমার পেজে আমি খুব একটা অ্যাক্টিভ ছিলাম না বা আমার পেজে আমি কোনো টাকা খরচও করি নাই, যার কারণে আমার পেজটা আমি এখনও পর্যন্ত গ্রো করতে পারিনি। তবে ইনশাল্লাহ সামনে ইচ্ছা আছে, চেষ্টা আছে যে আমি আমার পেজটা বড় করার জন্য অবশ্যই খরচ করব। তো আমার মেয়েটা এখনও অনেক ছোট, ও একটু বড় হোক, মানে ওর জন্যই আমি একটু কাজ করতে প্রবলেম হচ্ছে আমার। তো বড় হলে দেখা যাবে তখন একটু মানে বুঝবে, একা একা খেলাধুলা করবে, আমাকে বিরক্ত করবে না। তো এখন কোনো কাজ করতে গেলে প্রচুর বিরক্ত করে, তো এর জন্য আসলে কোনো কাজ আর করতে ইচ্ছে করে না। তো পেজে আগে টাকা খরচ করতে হবে, প্রচুর টাকা খরচ করতে হবে, তারপরে পেজটা বড় করতে হবে, আর এরপরে সেল নিয়ে আর টেনশন করতে হবে না। তো যাই হোক, এইটা এই ড্রেসটা আমার মা নিয়েছে। তো এটা হচ্ছে জমজম সুইস, মানে এ গ্রেডের যে ড্রেসটা সেটা। তো এইটা আমি সাথে সাথেই কেটে নিলাম। তো এক আপু আমাকে কমেন্ট করেছিলেন যে আপু ভিডিও দিচ্ছ না কেন, তোমার ভিডিওর অপেক্ষায় আছি। তো আমিও আসলে সব সময় মানে এইরকম একটা আশায় থাকি যে কখন ভিডিও দিব, কখন ভিডিও দিব, আর কখন নতুন নতুন কমেন্ট পাবো।
যে আপুরা সব সময় আমার ভিডিওতে কমেন্ট করেন, আমি কিন্তু প্রত্যেকটা কমেন্ট পড়ি, যদিও রিপ্লাইগুলো দিতে পারি না, কিন্তু প্রত্যেকটা কমেন্টই আমার পড়া হয়। সংসারের কাজ, ছেলে মেয়ের খাওয়া দাওয়া, তারপরে আবার ট্রেলারি কাজ, সাথে বিজনেস, তো এত কিছু মিলে আসলে কখন আমি কমেন্টের রিপ্লাই দেব বলেন। একজন আপু কমেন্ট করেছিলেন যে কারিজমা জমজম সুইসলোন কি আসল জমজম কিনা। আমি যতগুলো অরিজিনাল মানে এ গ্রেডের যে জমজমগুলো এনেছিলাম সেখানে কোথাও আমি কারিজমা লেখা পাইনি, মানে সবগুলোতেই লেখা ছিল জমজম সুইসলোন। তো আসলে আমি বলতে পারছি না, কারণ আমি কখনো কারিজমা জমজমটা আনি নাই। তবে কারিজমা আমার মনে হয় অন্য একটা কোয়ালিটি, ওইটা আরেকটা নামের কোয়ালিটি। তো আমি আসলে এটার বিষয়ে জানি না, তাই বলতেও পারছি না। আকলিমা আপু কমেন্ট করেছিলেন যে আপু আমি যখনই সুযোগ পাই আপনার ভিডিও আমি আমার হাজব্যান্ডকে দেখাই, কারণ আমার হাজব্যান্ড আমাকে সাপোর্ট করে না। তো আপনার ভিডিও দেখিয়ে আমি বলি এই যে আপু দুইটা বাচ্চা নিয়ে কিভাবে এত কিছু করে, তাহলে আমি কেন পারবো না। তো আপু বলছেন তারও বাচ্চা আছে, তো আমি পারলে সে কেন পারবে না, এমন একটা কথা বলেছেন আর কি, আমার সঠিক মনে নেই। তো ঠিকই বলেছেন আপু, আমি পারলে আপনি কেন পারবেন না, বা অন্য একজন পারলে আমি কেন পারবো না। তো এইরকম একটা জেদ থাকা উচিত। মানুষ সব সময় নেগেটিভ জেদ করে, বাজে জেদ করে, কিন্তু পজিটিভ কোনো জেদ করতে পারে না। কেন জানি না করতে পারে না, কারণ আমরা কখনো পজিটিভ চিন্তা ভাবনাই করি না। কারণ ঘরে বসে বিজনেস করাটা কিন্তু খারাপ না, তাহলে এটাকে আমরা কেন বাজেভাবে নিচ্ছি। আমি আমার দুইটা বাচ্চা নিয়ে কিন্তু একটা কাজ করি না, অনেক কাজ করি। আমার পেজে পোস্ট করতে হয়, আমার ব্লগিং পেজে পোস্ট করতে হয়, বিজনেস পেজে পোস্ট করতে হয়, আমার দুইটা চ্যানেলে ভিডিও আপলোড করতে হয়, ইউটিউবে দুইটা চ্যানেল। তো ভাবেন এত কিছু আমি কিভাবে করি। আর এই ভিডিওগুলো দেওয়ার জন্য কিন্তু ভিডিও শ্যুট করারও প্রয়োজন আছে। তো ভিডিও শ্যুট করা, এডিট করা, ভয়েস দেওয়া, এগুলো কিন্তু মানে একটা দুইটা কথা না, অনেক কঠিন। তো এত কিছু যদি আমি পারি তাহলে আপনি কেন পারবেন না? অবশ্যই পারবেন, চেষ্টা করলেই পারবেন। যদি আপনার মনে ধৈর্য থাকে, জেদ থাকে যে না আমি পারবো, অবশ্যই পারবো, তাহলে অবশ্যই পারবেন। আর প্রথম দিক দিয়ে হয়তো বা আপনার কাছে একটু হতভম্ব লাগতে পারে, বিরক্ত লাগতে পারে, ইস এটা তো অনেক ঝামেলা, অনেক প্যারা, আর ভালো লাগে না, এরকম মনে হতে পারে। কিন্তু আমি মনে করি এই কথাটা মনে এনেও আনবেন না, দূরে রাখবেন। চিন্তা করবেন যে না, চেষ্টা করে দেখি, চেষ্টা করতে ক্ষতি কী। আরেকটা বিষয় মাথায় রাখতে হবে, ব্যবসা করতে গেলে রিস্ক নিতেই হবে। এমন একটা চিন্তা করতে হবে যে আমি একবার রিস্ক নিয়েই দেখি যে কি হয়। যদি এখান থেকে হেরে যান তাহলে একটু থেমে থাকবেন, আবার চিন্তা করবেন যে না থেমে থাকলেও তো হবে না, আমার তো চেষ্টা চালিয়ে যেতে হবে। আসলে প্রথম দিক দিয়ে একটু একটু সমস্যা আসতেই পারে, কিন্তু সব সময় যে সেই সমস্যাটা থাকবে তা নয়। এক সময় ঠিকই এই প্রবলেমগুলো কাটিয়ে উঠতে পারবেন। আরও এক আপু কমেন্ট করেছিলেন যে আপু ট্রেন দিয়ে কি বান্টি বাজার যাওয়া যাবে কি না। তো আমার জানা মতে ট্রেন নাই ওইখানে, ওই লাইনে কোনো ট্রেন নাই। তো আপনি যদি ঢাকা থেকে বা সাভার থেকে আসেন, আপনার কিন্তু অবশ্যই গাড়ি দিয়েই আসতে হবে, ওইখানে কোনো ট্রেনের লাইন নাই আমার জানা মতে নাই। আপনি চাইলে নারায়ণগঞ্জ পর্যন্ত আসতে পারেন, মানে নারায়ণগঞ্জ চাষারা বা কালীবাজার এইখান থেকে হয়তো ট্রেনের লাইন আছে, আমি সঠিক জানি না, যেহেতু আমি কখনো ট্রেনের লাইনে যাইনি তাই বলতে পারছি না। তো আপনি চাইলে যাচাই করে দেখতে পারেন, তবে আমার জানা মতে নাই আর কি। অনেকেই আছেন যে ব্যবসা করবেন কিন্তু আপনি গাড়িতে চড়তে পারেন না, মানে আপনি মাল আনতে যাবেন কিন্তু গাড়িতে চড়তে পারেন না, তো সেই জন্য সাহসও পাচ্ছেন না। তো এখন একটা মজার ব্যাপার বলি, আমার শাশুড়িও কিন্তু বিজনেস করতো, মানে অনেক বছর আগের কথা, তখন আমি বিজনেস করতাম না, মানে সে করতো। তো তখন কিন্তু আমার শাশুড়ি নিজে গিয়ে মাল আনতো, তো সে কিন্তু গাড়িতে চড়তে পারতো না, মানে যতবারই মাল আনতে যেত সে মানে বমি করতে করতে তার অবস্থা একদমই কাহিল হয়ে যেত। তারপরেও যেহেতু ব্যবসা করতো তাই কষ্ট হলেও সে যেত। তো সে কি করতো, সে সারাদিন না খেয়ে তারপরে কেনাকাটা করতো, মানে না খেয়ে সব কিছু করতো, এক ফোঁটা পানিও মনে হয় না খেত, হয়তো বা খেত কিন্তু মানে কোনো ধরনের খাবার খেত না। তারপর আবার যখন বাসায় আসতো তখন আবার পাগলের মতো হয়ে যেত, মানে তখনও তার মাথা ঘোরাতো। তো আমরা আবার তাকে ঘরে বসে একটুখানি তেঁতুল বা টক কিছু একটা গুলিয়ে দিতাম, সেটাই সে খেত। মানে ওই দিন সারাদিন সারা রাত তার অবস্থা এরকম যেত। আপনারও যদি সেম প্রবলেম হয় তাহলে আপনি এভাবে বিজনেস করতে পারেন কষ্ট করে। তো যাই হোক, কাজ করতে করতে অনেক কথা বলে ফেললাম। আজকের মতো এখানে ভিডিওটি শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।